ইট পাথরের রাজধানীতে এ এক অদ্ভুত ও মনোরম দৃশ্য। সন্ধ্যা নামতেই সারা শহরের হাজারো চিল ভিড় জমায় আব্দুল গনি রোডের পুলিশ কন্ট্রোল টাওয়ারে। আশেপাশে অনেক বড় বৃক্ষ এবং পাশে আরেকটি উঁচু টাওয়ার, কিন্তু ওসবে ভুল করেও তারা থাকে না। কেন এই পুলিশ কন্ট্রোল টাওয়ারই চিলদের পছন্দ? কংক্রিটের শহর ঢাকাতে দীর্ঘ পনেরো বছর ধরে হাজার হাজার চিল অবস্থান করছে পুলিশ কন্ট্রোল টাওয়ারে। ঝড় কিংবা বৃষ্টি হলেও তারা এই স্থান ত্যাগ করে না, যেন কোনো অদৃশ্য শক্তি আঁকড়ে রেখেছে এসব পাখিদের।
আসলে আমি তেরো বছর পূর্বে এখানে ছিলাম, তখনও দেখছি। তারপর এখান থেকে ট্রান্সফার হয়ে গেছি, তেরো বছর পরে আবার আসছি, টু মান্থ হলো, এখনও আবার ওইরকমই দেখতেছি।
কেন চিলরা এই টাওয়ারে প্রায় দেড় যুগ ধরে বাস করে আসছে তা অনেকেরই কাছে রহস্য। বিশেষজ্ঞদের মতে চিল প্রজাতির প্রাণীরা সাধারণত উঁচু স্থান পছন্দ করে। নিরাপত্তার জন্য তারা উঁচু বৃক্ষের মগডাল, পাহাড়ের চূড়া এবং শহরের উঁচু ভবন ও টাওয়ার পছন্দ করে। চিল প্রজাতির পাখির আরেকটি বৈশিষ্ট্য হল তারা ঝাঁক বেঁধে থাকতে পছন্দ করে। একবার কোনো দল একটি জায়গা পছন্দ করলে পরবর্তী সব চিল সেই দলের সাথেই অবস্থান করে। এতে করে তারা একসাথে শত্রুকে মোকাবেলা করতে পারে। উঁচু টাওয়ার থেকে তারা সহজেই চারদিকে দৃষ্টি রাখতে পারে। ফলে পুলিশ কন্ট্রোল টাওয়ারটি চিলদের জন্য নিরাপদ, উষ্ণ, খাদ্য সহজলভ্য এবং বসার জন্য উপযুক্ত হতে পারে। এসব কারণে তারা দীর্ঘদিন ধরে সেখানে অবস্থান করছে। পাশের টাওয়ারে হয়তো এই সুবিধাগুলির এক বা একাধিক অভাব রয়েছে। এছাড়াও টাওয়ারের গঠন, আলো বাতাসের দিক থেকে পুলিশ কন্ট্রোল টাওয়ারটি অন্য টাওয়ার থেকে অধিক নিরাপদ ও বাসযোগ্য হতে পারে পাখিদের কাছে। পুলিশ কন্ট্রোল টাওয়ারের কিছু কর্মকর্তাদের মতে চিলেরা দিনের বেলা আবর্জনাযুক্ত এলাকা বেশি বিচরণ করে। এক্ষেত্রে তারা রাজধানীর মাতুয়াইল এবং সাভার ভাগাড়ের দিকে চলাচল করে। চিলের প্রজাতি ভেদে তাদের বাসস্থানের পছন্দ আলাদা হতে পারে, তবে সাধারণত তারা খোলা ও উঁচু এলাকা পছন্দ করে, যেখানে তাদের দৃষ্টিশক্তি কাজে লাগিয়ে শিকার খুঁজে নিতে সুবিধা হয়। এটি প্রকৃতির একটি মজার উদাহরণ, যেখানে মানবনির্মিত স্থাপনা প্রাণীর আবাসস্থলে পরিণত হয়েছে। Raju Ahmed, news twenty four.